আমি কুষ্টিয়াতে থাকি, আর কুষ্টিয়াতে থাকার পরও যে এত কিছু হয়ে যায় আমি কিছুই জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতুল কুষ্টিয়া থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আর দেখছেন একটা কি সুন্দর কিউট কিউট বেবি, আমার তো অনেক বেশি ভালো লাগছে। কেন জানি আমার ছোটো ছোটো বেবি দেখতে অনেক বেশি ভালো লাগে। আবার ও নয় আমার সাথে গল্পও করে, আমাকে আন্টি বলে, বা আমি ওকে চিনি না বা ও আমাকে চেনে না, জাস্ট ওই অটোর মধ্যেই পরিচয়। তারপরে কি সুন্দর করে আমাকে ডাকছিল, আমার তো অনেক বেশি ভালো লাগছিল। আর তারপরে কিন্তু আমি অটো থেকে নেমে গেছি। যেহেতু আমি একা একা যখন বাইরে যাই তখন কিন্তু সবসময় অটোতে যাওয়া আসা করি, কারণ অটোতে খরচটাও কম হয় আর আমার হাঁটতেও ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি বললাম না আমি যে কুষ্টিয়াতে থাকি, তারপরেও কিন্তু আমি প্রচণ্ড পরিমাণ অবাক হয়েছি। কেন জানেন? আমি অবাক হয়েছি কুষ্টিয়াতে পাবলিক লাইব্রেরিতে মেলা হবে, ঈদের মেলা, মানে যেহেতু আমার ঈদ, আমাদের ঈদটা যেহেতু কাছে, আর এখানে এক মাসের জন্য মেলা হবে, সেটা আমি কুষ্টিয়াতে থাকার পরও কিন্তু আমি জানি না। আমি সত্যি আশ্চর্য হয়ে গেছি। তারপরে যাইতে যেতে কিন্তু আমি ভাবলাম যে একটু যেহেতু মার্কেটে আসছি, আর যেহেতু কয়েকদিন পর হয়তো শপিং করতেই হবে, এই জন্য ভাবলাম একটু জুতা দেখি, কারণ আমার না অনেক বেশি জুতা ভালো লাগে। তারপরে ভাবলাম যে যেহেতু আমি একদম মূলত বাজার করতে গেছি, মানে কিছু বাজার লাগবে আমার, লেবু শসা এগুলো, এই জন্য গেলাম। আর যাওয়ার পরে কিন্তু এই যে ছোটো ছোটো লেবু, এই লেবুতে কিন্তু রস আছে কিনা সেটাও আমি জানি না। তারপরে কিন্তু ষাট টাকা হালি, তার মানে এক হালির দাম চারটার দাম ষাট টাকা। আমি দেখে তো অবাক হয়ে গেছি। তারপরে আমি যাইতে যাইতে কিন্তু এই যে মার্কেটে, মানে বঙ্গবন্ধু মার্কেটের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমি আর ভাবলাম যে একটু থ্রি পিসও দেখি। আসলে মেয়েদের মন না বোঝেন না, যা দেখে তাই ভাল লাগে, এরকম একটা ব্যাপার। যেহেতু ঈদের শপিং তো কম বেশি হয়তো সবাই করবে, আমি এখনও করি নাই, কারণ আমার সেইভাবে টাকা টাকা নাই, এই জন্য করতে পারছি না। যাই হোক, যখন করবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তাই তারা এখন কোনো থ্রি পিস দেখাবে না। সে যদি বল আমাকে বলছিল আপু এখন তো আমার দোকানটা ধরেও কেউ কিনতে চায়, তারপর আমি দেখবো না, কারণ সারাদিন রোজা থাকে আর বিকেলের দিকে আর এনার্জি থাকে না, সেটা আমি নিজেও বুঝতে পারি। কারণ আসলে এত এত মানে সকাল থেকে এত পর্যন্ত মানে তাদের বেচা কেনা হয়েছে, আর এত পরিমাণ শীত, মানে ঈদের যে জিনিস বিক্রি হচ্ছে, প্রতিটা জিনিসই কিন্তু সুন্দর, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সবই আগের জিনিস, নতুন কোনো ডিজাইনই পাচ্ছি না। এদিকে কিন্তু আমি এখন মুদির দোকানে বসে আছি, আর এখানে বসে থাকি কিন্তু ভাইয়ের সাথে গল্প করতে আমার বেশি ভালো লাগে, কারণ যে দোকানে আমার শাশুড়ি আমার বর সব কিছু কিন্তু কেনা হয়। তারপরে ভাবলাম যে একটা বেল কিনবো, আর বেল কিনতে গেলে পুরাটাই আমার ইতিহাস হয়ে গেছে। আমি জাস্ট জিজ্ঞাসা করছি ভাইয়া এটা কত টাকা দাম, সে আমাকে ষাট টাকা দাম বলছে, আর বলার সাথে সাথে কিন্তু সে একদম ভাঙা কমপ্লিট। তার মানে এখন কিন্তু আমি নাও করতে পারছি না, আমি নিতে পারবো কি না। তাহলে তো আমার এমন করতে করতে কিন্তু অনেকটা বাজে গেছে, মানে সাড়ে পাঁচটা বাজে। আর তখন মনে হলো যে না আমি বাসায় যাই তো একদমই ইফতারি করতে পারবো না বা বানাতে পারবো না, এই জন্য ভাবলাম যে যাওয়ার পথে আমি কিছুটা ইফতারি নিয়ে যাই, যেহেতু বাসাতে আমি রোজাই বা ছেলে রোজায়, আমার ননদের ছেলে রোজায়, সবাই তো ইফতারি করবে তাই না। ওদের জন্য ভাবলাম যে না বাসা থেকে যেহেতু বানাইতে এখন অনেকটা সময় লাগবে, আর আমি একটু বাইরে ইফতারি নিই, কারণ বাইরের মাঝে মাঝে কিনে খাওয়ার মজাটাই আলাদা। আমার তো বাইরের ইফতারি অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু আজকে বেগুনি, পেঁয়াজি, তারপরে আলুর চপ নিয়ে নিলাম। তার সাথে যে বেলটা নিয়ে আসলাম না, দেখেন বেলটা কিন্তু একদমই ভালো ছিল না। তার সাথে কিন্তু কেমন যেন দেখতে, আসলে কুসুরের গুড় দিয়ে কিন্তু এটা বানাতে হয়। আর আমাদের বাসায় সেভাবে কেউই খাবে না, আপা খাবে আর আমি আর মানে আমার ওদের ছেলে খাবে, ওর নামটা আর বলছি না যেহেতু একদমই লজ্জা পায়, লাজুক এই জন্য। আর ইমরান কিন্তু এভাবে খুব একটা পছন্দ করে না এইসব জিনিসপত্র। আর আমি কিছু পেয়ারা নিয়ে আসছিলাম, মিষ্টি এগুলো নিয়ে আসলাম, সেগুলো একটু প্লেট থেকে সব কিছু আলাদা আলাদা করছিলাম। আর এখানে বললাম না, আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমারই শাশুড়িকে ট্রিট দেওয়ার কথা ছিল, কিন্তু না, সেটা শাশুড়ি দিল। আসলে এই টাকাগুলো সব কিছু কিন্তু আমার শাশুড়ি দিছে, এই জন্য আমি বললাম যে না, আসলে দেওয়ার কথা ছিল আমার, আর আমি সেটা না দিয়ে আমি শাশুড়ির টাকা দিয়েই কিন্তু ইফতারি কিনে নিয়ে আসছি। যাই হোক, আমার কপালটা অনেক হয়তো ভালো, এই জন্য এখন পর্যন্ত শাশুড়ির সাথে আছি আর শাশুড়ির সাথে থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর এই ভিডিওটা এই পর্যন্তই।